এই পৃথিবীতে পরিবর্তনের জন্য point zero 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 one percent লোক দরকার পৃথিবীটা পরিবর্তন করার জন্য। আপনি যদি এই জুলাইয়ের বিপ্লবের কথা বলেন, কতজন লোক বিপ্লব করেছে? কতজন? Aspire to inspire before you expire. মরে যাওয়ার আগে কিছু ইন্সপায়ারেশন দেওয়া দরকার মানুষকে, and this is our aspiration. আপনি ওয়ান পার্সেন্ট দাঁড়িয়ে যান না যে আমরা ওয়ান পার্সেন্ট ইউনাইটেড থাকবো, তাহলে আমরা সমাজে দিনকে প্রতিষ্ঠা করব। এটা আপনি যদি করেন তাহলে দেখেন না কেউ দাঁড়াতে পারবেন, গোটা পৃথিবী দাঁড়াতে পারবেন আপনাদের বিরুদ্ধে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মাওয়ালা, আম্মা বা'দ। আমি দুটো জিনিসকে খুবই ভালোবাসি, একটি হচ্ছে কোরআন, একটা হলো সিরা। প্রচণ্ড ভালোবাসি এবং আমি পড়াই ওই দুইটা সাবজেক্ট। ইন্টারেস্টিংলি গত সাত আট বছর ইউনিভার্সিটিতে পড়াতাম, শুধু সিরা পড়াতাম, অন্যান্য সাবজেক্ট পড়াতাম, আর এখন শুধু পড়াই হলো সিরা আর কোরআন, এবং পড়িও দুটো। এই কারণে আমি সিরাকে প্রচণ্ড ভালোবাসি। সিরার ব্যাপারে আমার একটা কথা আমাকে বেশি দাগ কেটেছে, তোমাদের একটা হলো হাসান ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, মা ইম মাদাহতু মুহাম্মাদান বিমাকালাতি ওয়ালাকিন মাদাহতু মাকালাতি বিমুহাম্মাদি। আমি যখন আমার কবিতা এটা মুহাম্মাদের নাম দিয়ে লিখি বা তার নামে লিখি, তখন আমি তার প্রশংসা করছি না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বরং আমি আমার কবিতার প্রশংসা করছি। ভেরি রিসেন্টলি একজন ব্যক্তি তিনি সিরাতের উপর একটি বই লিখেছেন, and he is a Christian. তিনি in the preface of this book তিনি বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে নতুন কোনো বই লিখে আমি তার প্রতি কোনো করুণা করছি না, বরং আমি আমার প্রতি করুণা করছি। কারণ এই পৃথিবীতে যারাই তার নামে কিছু লিখেছেন তারা প্রত্যেকে প্রসিদ্ধ এবং সম্মানিত হয়েছেন, এবং আমি ওই প্রসিদ্ধি এবং সম্মানের ভাগীদার হতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরা এর পড়ার ক্ষেত্রে একটা রং মেথোডোলজি আমাদের আছে, সেটা হলো আমরা কেবল মাগাজি কেন্দ্রিক পড়ি, অথবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাক্কি জীবনকে আমরা একেবারে ইগনোর করি, অথবা তার নবুয়তের পূর্ব জীবনকে আমরা একেবারে ইগনোর করি, অথবা তার আগমনের পূর্বের যেই মক্কার অথবা আরবের বা গোটা বিশ্বের যেই অবস্থা ছিল সেটাকে আমরা ইগনোর করি। কিন্তু এগুলো খুবই এসেনশিয়াল। আপনি you'll have to study the Sirah in the light of the Quran. কোরআনের আলোকে সিরাকে পড়তে হবে, তাহলে সিরার যে মজাটা পাওয়া যাবে এটা অন্য সময় এই মজাটা পাওয়া যাবে না। এই মেথোডোলজিটা আমাদের মনে হয় চেক করা দরকার। দুই নম্বর যে বিষয়টি বলছি তা হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তার নবুয়ত প্রাপ্তির পূর্বের যে বয়সটি, সময়টি, এখানে যারা আছেন আমি এখন মনে করছি যে এই বিষয়টা আপনাদের বলা দরকার। You have to study that very seriously, deeply. এটা আপনাদেরকে পড়া দরকার। যেমন ধরুন যে তিনি এত সুন্দর করে কথা বলতে পারতেন, এই পৃথিবীর সবচেয়ে প্রসিদ্ধ সম্মানিত সফল মানুষরা কিন্তু সুন্দর করে কথা বলতে পারতেন, যেমন আমাদের ডক্টর mizanur_rahman_azhari হাফিজাহুল্লাহ, অথবা অন্য সকলের নাম আমি বলছি না, so that time is not lost. কারণ কি, পৃথিবীর সকল মানুষ সুন্দর করে কথা বলতেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে বলতেন যে আপনি এত স্মার্টলি, এত ফাসাহার সাথে কথা বলেন কিভাবে, আমরা তো এরকম জানি না। আলী রাদিয়াল্লাহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, যেখানেই যান সেখানে আপনি এত চমৎকার করে কিভাবে কথা বলেন, যে আপনি যে ভাষায় কথা বলেন এটা তো আমরা কোনোদিন শুনি না। তখন তিনি বলেছেন, আমি বনু সাদ গোত্রের ভাষা শিখেছি, তোমরা জানো না। ভাষা শেখা এটা খুবই গুরুত্বপূর্ণ, এটি নবী রাসূলদের বৈশিষ্ট্য। এমনকি একজন নবী তো দোয়াও করেছেন, ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি, অথবা আমার ভাই হারুনকে আমার সাথে দিয়ে দেন, হুয়া আফসাহু মিন্নি লিসানা, তিনি আমার চেয়ে অনেক সুন্দর করে কথা বলেন। তার জীবন থেকে আপনারা যারা ইয়াং, আপনারা শেখেন না, আপনাদের সুন্দর করে কথা বলা শিখতে হবে আপনাদেরকে। এবং তিনি দেখেন না কি পরিমাণ এঙ্গেজ ছিলেন সমাজে। Any problem arising in the society, the people would immediately refer to him, come to him and solve the problem. আপনি যদি পঁয়ত্রিশ বছর বয়সে দেখেন কিভাবে হাজার আসওয়াদকে তার জায়গা রাখতে হবে, সেই জায়গায় লোকেরা তাকে রেফার করেন এবং বলছেন হাজা আল আমিন রদিনা বিকাদাই, this is Al Amin and he has come and we are very much pleased with his decision. তিনি যা বলেছেন আমরা এটা সমৃদ্ধ। আমাদের ইয়াংরা কই, সমাজে ইয়াংরা কই? আমি বলি এখন এই পৃথিবীতে পরিবর্তনের জন্য point zero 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 one percent লোক দরকার পৃথিবীটা পরিবর্তন করার জন্য। আপনি যদি এই জুলাইয়ের বিপ্লবের কথা বলেন, কতজন লোক বিপ্লব করেছে? কতজন? আপনার ওয়ান পার্সেন্ট দাঁড়িয়ে যান না যে আমরা ওয়ান পার্সেন্ট ইউনাইটেড থাকবো, তাহলে আমরা সমাজে দিনকে প্রতিষ্ঠা করব। এটা আপনারা যদি করেন তাহলে দেখেন না কেউ দাঁড়াতে পারবেন, গোটা পৃথিবী দাঁড়াতে পারবেন আপনাদের বিরুদ্ধে। কিন্তু তিনি তো তা করেছেন এবং তিনি তার নিজে যেটাকে আমরা বলি মোরাল ক্যাপিটাল, সোশ্যাল ক্যাপিটাল অর্থাৎ ইকোনমিক ক্যাপিটাল, স্কিল ক্যাপিটাল, এগুলো তার নিজের মধ্যে তিনি ডেভেলপ করেছেন। ওয়াসতানাতুকা লিনাফসি ওয়ালিতুসনা আলা আইনি, যেন নিজকে ডেভেলপ করে। যে ইয়াং জেনারেশন আপনার নিজেকে ডেভেলপ করেন, আপনার রাসূলের সুবাসিত জীবনী যখন আপনারা পড়বেন তখন নিজেকে ডেভেলপ করেন, যেন লোকেরা আপনাদের কাছে আসে। হিলফুল ফুজুলের কথা একবার চিন্তা করে দেখেন, অথবা আমরা হারফুল ফিজারে তার অংশগ্রহণের কথা একবার চিন্তা করে দেখেন। আচ্ছা, কেন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে প্রপোজ করলেন বিয়ে করার জন্য? এখন আমাদের ইয়াং জেনারেশন অন্যান্য নারীদের কাছে তারা চিঠি পাঠায়, আমি তোমাকে I propose you, I am emailing to any female, email ফিমেলিং এর পিছনে আপনারা ঘুরছেন, অথচ খাদিজা রাদিয়াল্লাহু তাকে প্রপোজ করেছেন। What was his quality? কেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার কাজিনকে বলেন, যাও একটু মুহাম্মদকে বলো আমি তাকে বিয়ে করতে চাই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মধ্যে ক্যাপিটালটা কি? তিনি দেখেন পঁচিশ বছর বয়সে তিনি ব্যবসা কিভাবে করতে তিনি জানেন, মক্কা থেকে কোন পণ্যগুলো নিয়ে যেতে হবে সিরিয়াতে, কোন পণ্যগুলো সিরিয়া থেকে এনে মক্কায় ব্যবসা করতে হবে। এবং সেখানে সিরার গ্রন্থগুলোতে দেখেন যে তিনি সেখানে ডিবেট করে মানে বার্গেনিং করেছেন ইয়ে নিয়ে, দামাদামি নিয়ে, এবং সেখানে তিনি জিতে এসেছেন। এবং এই কারণে মায়সারা বলেছেন, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার পার্সোনাল সেক্রেটারি বলেছেন, ইত্তাজারনা লি খাদিজা তার আরবাঈনা সানাতান, আমরা খাদিজার চল্লিশ বছর ব্যবসা করেছি, কিন্তু এত ব্যবসা কোনোদিনই করি নাই। এত ব্যবসা মানে তিন গুণ চার গুণ ব্যবসা করেছেন তিনি। আপনারা কবে ব্যবসায়ী হবেন? ক্যাপিটাল আপনাদের কাছে টাকা থাকবে না কেন? আপনারা কেন সমাজের সবচেয়ে টাকা পয়সার মালিক হবেন না? বারোশো বছর গোটা পৃথিবী মুসলমানরা ইকোনমিক্যালি, পলিটিক্যালি, মিলিটারিলি তারা চালাইছে, গোটা পৃথিবী শাসন করেছে অর্থনৈতিকভাবে। দেখেন ব্যবসা বাণিজ্য করেছে কারা? মুসলমানরা। এখন আমাদের ব্যবসায় কোনো পণ্য নাই। আপনারা আল্লাহ রাসূলের কাছ থেকে এটা শিখতে হবে, শিখে তারপরে আপনাদেরকে সমাজে এঙ্গেজ না হলে, আপনি দেখেন ইউরোপিয়ানরা, আমেরিকানরা তারা সমাজে প্রচুর পরিমাণে ইনভেস্ট করে, চ্যারিটি তারা করে। চ্যারিটি যে করবে তার কাছে এসে, তার পায়ের কাছে এসে লোকেরা ছুটে পড়বে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাদিজাকে বিয়ে করেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, তারপরে তার সম্পদগুলো কই? তিনি যখন ওইখান থেকে বের হয়ে এসেছেন গারে হেরা থেকে, তখন খাদিজা রাদিয়াল্লাহু বলেন নাই কাল্লা ওয়াল্লাহি লা ইউখজিকাল্লাহু আবাদা ইন্নাকা লা তাসিলুর রাহিমা ওয়া তাহমিলুল কাল্লা, এই যে কথা বলেছেন, সমাজের সাথে এঙ্গেজ হওয়া, আপনার সমাজের সাথে লেগে থান। হাসানা ফাউন্ডেশন সে কাজই করছে। এবং হাসানা ফাউন্ডেশনের জন্য আমার একটা নাসিহা হলো যে হাসানা নিজের একটা কম্পাইলেশন করুক না সিরার, এই কম্পাইলেশন এটা একটা রিসার্চ টিম থাকুক, তারা সিরার একটা কম্পাইলেশন করুক, যেখানে যেমন আমাদের আব্দুল্লাহ সাইফুল্লাহ ভাই বলেছেন এখন অনেক কেস স্টাডি থাকবে যে এখান থেকে আমরা কি নিতে পারি, কেবল পড়লেই তো চলবে না, এখান থেকে আমাদের জীবনের রসদ নিশ্চয়ই সেখান থেকে গ্রহণ করা দরকার। অতএব এটা নিশ্চয়ই আমাদের জন্য তখন অনেক কাজে লাগবে। জাযাকুমুল্লাহ খায়ের, অনেক ধন্যবাদ। I am very much pleased এবং অনেক As I am invited here, এখানে লেকচার প্ল্যাটফর্ম না, তারপরেও আমার মনে হলো যে ইয়াংদেরকে কিছু কথা বলা দরকার। As per my study of the seerah of the Prophet সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, aspire to inspire before you expire. মরে যাওয়ার আগে কিছু ইন্সপায়ারেশন দেওয়া দরকার মানুষকে, and this is our aspiration. Thank you very much. জাজাকুমুল্লাহ খায়ের। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।